জ্ঞানের উৎপত্তি, অরিজিন অফ knowledge অথবা Sources of knowledge. জ্ঞানের উৎপত্তি দর্শনশাস্ত্রের আসল বিষয় হলো জ্ঞানতত্ত্ব। জ্ঞানতত্ত্ব দর্শনশাস্ত্রের আসল বিষয়, এতে কোনো সন্দেহ নেই। আমাদের মনের মধ্যে কিভাবে জ্ঞানের উৎপত্তি হয়, এই জ্ঞানোদয়ের মূল উৎস কী, Sources of knowledge যেটাকে ইংলিশে বলা হচ্ছে, তা এখন আমি আলোচনা করব। একটু চিন্তা করলে বোঝা যায় জ্ঞানোদয়ের মূল উৎস দুটি, একটা এক্সপিরিয়েন্স এবং আরেকটা হলো রিজন। এক্সপিরিয়েন্স অর্থাৎ অভিজ্ঞতা। আমরা আমাদের ইন্দ্রিয়ের সাহায্যে নানান রকম অভিজ্ঞতা লাভ করি। চোখ দিয়ে দেখি, নাক দিয়ে গন্ধ নিই, কান দিয়ে শুনি, জিহ্বা দিয়ে আস্বাদন গ্রহণ করি ইত্যাদি বিভিন্ন ইন্দ্রিয়ের আমরা বহির্জগৎ সম্বন্ধে আমরা নানা প্রকার অভিজ্ঞতা লাভ করে থাকি। অর্থাৎ বহিরিন্দ্রিয় দিয়ে বহির্জগতের আমরা অভিজ্ঞতা লাভ করে থাকি। বহির্জগৎ থেকে আমরা উদ্দীপনা, মানে বহির্জগৎ থেকে এসে উদ্দীপনা আমাদের ইন্দ্রিয়ের উপর যখন ক্রিয়া করে, তার ফলে আমরা বহুবিধ জ্ঞাতব্য বিষয় সম্বন্ধে আমরা অবগত হই। ইন্দ্রিয়ের সাহায্যে এই অভিজ্ঞতা লাভ করি বলে একে সেন্স এক্সপিরিয়েন্স বলে। তবে বলা বাহুল্য, বহির্জগৎ থেকে উদ্দীপনা আসলেই জ্ঞানের উদ্ভব হয় না। ওই উদ্দীপনাগুলোকে যথাযথভাবে ব্যাখ্যা করা দরকার। এই ব্যাখ্যা করা হয় মনের সাহায্যে। যখন বাইরে থেকে উদ্দীপনা এসে আমাদের মনের উপর ক্রিয়া করে, তখন ওই উদ্দীপনা সম্বন্ধে চিন্তা করি এবং ইহার অন্তর্নিহিত অর্থ উপলব্ধি করি, ফলে আমাদের মনের মধ্যে জ্ঞানের উদয় হয়। তাহলে বোঝা যাচ্ছে শুধু উদ্দীপনা আসলে জ্ঞান হয় না, উদ্দীপনাগুলোকে যথাযথভাবে ব্যাখ্যা করা চাই। এই ব্যাখ্যা করাই আমাদের বুদ্ধি, যেটাকে বলা হয় রিজন বা বিচার শক্তির প্রধান কাজ। তাহলে দেখা যাচ্ছে জ্ঞানোৎপত্তির মূলে রয়েছে এক্সপিরিয়েন্স এবং রিজন। একটা আসে মনের বাইরে থেকে এবং দ্বিতীয়টা আসে মনের ভিতর থেকে। এদের সমন্বয়ের ফলে জ্ঞানের উদ্ভব হয়। কিন্তু একটা সময় এক্সপিরিয়েন্স ও রিজন এর ব্যাখ্যা করা অনেক সমস্যাজনক ছিল। বুদ্ধিবাদী দার্শনিক ডেকার্ট অভিজ্ঞতাকে অবহেলা করে বিচার শক্তিকেই জ্ঞানোৎপত্তির মূল কারণ বলে মনে করেছেন। আবার লক এবং হিউম বিচার শক্তিকে অবহেলা করে অভিজ্ঞতাকে মূল কারণ বলে বিবেচনা করেছেন। এইভাবে অভিজ্ঞতা ও বিচার বুদ্ধির মধ্যে প্রতিদ্বন্দ্বিতা চলছিল, কিন্তু কোনো সন্তোষজনক মীমাংসা হচ্ছিল না। অবশেষে কান্ট এবং হেগেল দর্শনশাস্ত্রে সমস্যার সমাধান ও মীমাংসা করেছিলেন। তারা উভয়ই অভিজ্ঞতা ও বিচার বুদ্ধির মধ্যে সমন্বয় সাধন করে সমস্যার সমাধান করেছিলেন। সুতরাং জ্ঞানোৎপত্তির জন্য অভিজ্ঞতা ও বুদ্ধি উভয়েই প্রয়োজন।
সুতরাং অভিজ্ঞতাবাদীরা শুধু অভিজ্ঞতার কথা বলেন এবং বুদ্ধিবাদীরা শুধু বুদ্ধির কথা বলেন, কিন্তু জ্ঞানোৎপত্তির জন্য অভিজ্ঞতা এবং বুদ্ধি উভয়েরই প্রয়োজন।